আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ রবিবার ছাব্বিশ চোদ্দ শত ছচল্লিশ হিজড়ি এগারো জ্যৈষ্ঠ চোদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ পঁচিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফচরের ওয়াক্ত শুরু তিনটা সাতচল্লিশ মিনিট শেষ পাঁচটা এগারো মিনিট জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট শেষ চারটা চৌত্রিশ মিনিট আসর শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট শেষ ছয়টা সাতত্রিশ মিনিট মাগরিব শুরু ছয়টা উনচাল্লিশ মিনিট শেষ আটটা তিন মিনিট ঈশা শুরু আটটা চার মিনিট শেষ তিনটা ছেচল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা তেইশ মিনিট থেকে ছয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ সাহারির শেষ সময় তিনটা ছিচল্লিশ মিনিট ইশরাক পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চাষ পাঁচটা আঠাশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের রিজিকে বরকত দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন আমাদের সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদ দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে